আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমেই আজকের রেসিপির জন্য একটা ফ্রাই প্যানে কিছু পানি গরম দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া আর কয়েক পিস লেবু। এটা ফুটতে থাকলে এটাতে আমি কিছু পাঙ্গাস মাছের টুকরা দিয়ে দিব। যখন আপনার খেতে ভালো লাগবে না, একরকম করে রান্না মজা লাগবে না, তখন চাইলে আপনি মাছটাকে এভাবেও খেতে পারেন। বাসার ছোট বড় সবাই কিন্তু এই রান্নাটা খুবই পছন্দ করবে। তাহলে চলুন দেখা যাক কি কি লাগে এই রান্না করতে। এখন আমি ঢেকে দিলাম মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো মাছটা দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। মাছটাকে নামিয়ে নিয়ে এটার কাঁটা বেছে নেব। তো কাঁটা বেছে নেওয়ার পরে এই মাছটাকে আমি হাত দিয়ে একটু চটকে নেব। চটকে নিয়ে এর সাথে আমি কিছু উপকরণ মেশাবো। তা হলো, উপকরণগুলোকে আমি একসাথে মিশিয়ে দিব এই মাছের সাথে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। মাছের সাথে লাগছে আমি দুইটা আলু সিদ্ধ করে এখানে ম্যাশ করে রেখেছি, কাঁচামরিচ কুচি, আদা বাটা কুচি, আদা বাটা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর সাথে আছে কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার সাথে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এখানে গরম মশলা গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে আর জিরে গুঁড়ো আছে। এগুলো সব কিছুকে আমি একসাথে এই মাছের সাথে মিশিয়ে নেব। মাছের সাথে আমি একে একে সবগুলো মিশিয়ে নেব। প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দেওয়ার পরে আদা রসুন বাটা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দেওয়ার পরে আমি এতে অ্যাড করব ধনে পাতা কুচি, তারপর অ্যাড করব পেঁয়াজ কুচি, আর গুঁড়ো মশলাগুলোকে আমি একসাথে দিয়ে দিব। এখানে আমি লাল মরিচের গুঁড়াও ইউজ করেছি, সাথে কাঁচামরিচও ইউজ করেছি। তো এখন আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আমি ভালো করে মেখে নিব এবং সাথে অ্যাড করব দুই চায়ের চামচের দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আরেকটু ভালো করে মেখে নেব। সাথে একটু সরিষার তেল দিয়ে দিলাম, যাতে সরিষার তেলের একটা স্মেল আসে। এখন আমি কাবাব আকারে এগুলোকে বানিয়ে নিলাম।
বানানোর পরে তেলে ভেজে নিব। এটা হচ্ছে পাঙ্গাস মাছের কাবাব। আপনি বোয়াল মাছের কাবাবও বানাতে পারেন, রুই মাছের কাবাবও বানাতে পারেন। এটা কি ছোট ছোট পেঁয়াজু বা বোড়ার আকারও বানানো যায়, কাবাবের আকারও বানানো যায়। আমি দুটোই আপনাদের সাথে শেয়ার করলাম। ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ, অবশ্যই বানিয়ে খাবেন। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।